হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা মোবাইল দিয়ে একটি প্রফেশনাল CV তৈরি করবেন। আপনারা যদি কোথাও জব করতে চান তাহলে কিন্তু CV অত্যন্ত গুরুত্বপূর্ণ। CV ছাড়া কিন্তু কোথাও আপনারা জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এই সিভিটা আপনারা কিভাবে মোবাইল দিয়ে তৈরি করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। মোবাইল দিয়ে CV তৈরির জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। তো চলে গেলাম আমি আমার প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশন থেকে আপনারা সার্চ করবেন রিজুমি বিল্ডার। এই লেখাটা লিখে যখন আপনারা সার্চ করবেন তখন আপনাদের সামনে এই টাইপের একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। দেখেন অ্যাপ্লিকেশনটার কি নাম এবং কি লোগো দেওয়া আছে। অ্যাপ্লিকেশনটার নাম দেওয়া আছে resume builder and CV maker, এবং আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনের পিকচারটা দেখে নেন। এই সেম অ্যাপ্লিকেশনটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার জন্য জাস্ট ইনস্টলে ক্লিক করবেন, তাহলে আপনাদের ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর আপনাদের এখানে ওপেন লেখা চলে আসবে। আপনারা জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর আপনাদের সামনে ইয়েস নো দুইটা অপশন চলে আসবে। আপনারা যদি এই অ্যাপসের নোটিফিকেশন চান তাহলে ইয়েস দিবেন, আর না চাইলে নো দিবেন। আমি চাচ্ছি যে আমার এই অ্যাপ্লিকেশন থেকে কোনো নোটিফিকেশন আমার ফোনে আসবে না, এর জন্য আমি এখান থেকে নোতে প্রেস করব। নোতে ক্লিক করার পর আপনারা এখানে দুইটা অপশন দেখতে পারবেন, মানে অপশন অনেকগুলো দেখতে পারবেন। এখানে আপনার CV তৈরির জন্য যেটা লাগবে সেটা হচ্ছে ক্রিয়েট, এবং আপনারা যদি এইখান থেকে কোনো ধরনের CV এর আগে ডাউনলোড করে থাকেন বা ক্রিয়েট করে থাকেন তাহলে সেগুলো পাবেন আপনারা ডাউনলোডে। এছাড়াও এই অ্যাপ্লিকেশনের ভিতরে আরও অনেক ধরনের ফিচার আছে, যেমন হচ্ছে compress PDF, merge PDF, image to PDF, এই ধরনের অনেক ফিউচার এই অ্যাপ্লিকেশনের ভিতরে পেয়ে যাবেন। সেগুলো সম্পর্কে পরে আলোচনা করব। এখন আপনাদের দেখাবো যে এই অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে একটা প্রফেশনাল মানে CV তৈরি করবেন। এর জন্য আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। আপনাদের এখানে যেই যেই অপশনগুলো এই সিভির ভিতরে দরকার সেই সেই অপশনগুলো এখানে দিয়ে দিয়েছে। আপনারা জাস্ট প্রথম থেকে এই অপশনগুলো পূরণ করবেন। যেমন প্রথমে আপনাদের পূরণ করতে হবে পার্সোনাল ডিটেল, তারপরে আছে এডুকেশন, তারপরে আছে এক্সপিরিয়েন্স, তারপরে স্কিল। এই ধরনের যে তথ্যগুলো আছে আপনারা সব একে একে পূরণ করবেন। তো আমি আপনাদের আজকে সব কিছুই পূরণ করে দেখাবো। প্রথমে আমি পূরণ করব পার্সোনাল ডিটেল। এর জন্য আমি জাস্ট পার্সোনাল ডিটেল যে লেখাটা আছে এই লেখার উপরে ক্লিক করে দিচ্ছি। আপনারা কিভাবে পূরণ করবেন যদি না বুঝেন তাহলে এখানে হেল্প লেখা আছে, জাস্ট হেল্পে ক্লিক করলে আপনাদের কিন্তু কিভাবে পূরণ করতে হবে সব ডিটেল এখানে দিয়ে দিবে। প্রথমে আপনারা এখানে নামটা দিয়ে দিবেন। এখানে আমি কি দিয়ে দিলাম সেটা হচ্ছে পোস্ট জুনিয়াদহ, থানা ভেড়ামারা এবং জেলা কুষ্টিয়া। জিপকোড থাকলে জিপকোড সহ আপনাদের ভোটার আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসটা এখানে আপনারা দিয়ে দেবেন। এরপরে নিচে যে ধাপটা আছে সেটা হচ্ছে ইমেল এবং ফোন নাম্বার, এই দুইটাও আপনারা পূরণ করে দিবেন। এখানে আমি আমার জিমেল এবং আমার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে দিলাম। আপনারা যদি CV বানাতে কোনো ধরনের প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা আমার এই নাম্বারে কল করে হেল্প নিতে পারবেন। এরপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে এখানে পিকচার সেট করার। আপনারা যদি এখানে পিকচার সেট করতে চান জাস্ট চেঞ্জ ক্লিক করে গ্যালারি থেকে একটি পিকচার অ্যাড করতে পারবেন। গ্যালারি থেকে ছবি সিলেক্ট করার পর ছবিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো ক্রপ করে নেবেন যতটুকু দরকার। ক্রপ করার পর জাস্ট এখানে এই টিক চিহ্নতে ক্লিক করে দিবেন, তাহলে ছবিটা আপনাদের এখানে ইম্পোর্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ছবিটা অনেক সুন্দরভাবে আমাদের এখানে ইম্পোর্ট হয়ে গেছে। এরপর আমরা এখানে কি করব সেটা হচ্ছে সেভ লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট সেভে ক্লিক করে দেব। তাহলে আমাদের এখানে থেকে পার্সোনাল ডিটেল যেটা ছিল সেটা কিন্তু সেভ হয়ে গেছে।
এরপরে আমাদের একে একে এখানে সবগুলো পূরণ করতে হবে, যেমন এডুকেশন, এক্সপিরিয়েন্স। আমি এখান থেকে এডুকেশনে ক্লিক করছি। এরপর এখান থেকে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর এখানে আপনাদের ডিগ্রি দিতে হবে, যেমন এসএসসি, এইচএসসি এই টাইপের কোনো ডিগ্রি দিতে হবে। আমি এখান থেকে এসএসসি দিয়ে শুরু করছি। এখান থেকে আমি আমার স্কুল, আমি আমার গ্রেড পয়েন্ট এবং ইয়ারটা দিয়ে দিলাম। এগুলো ঠিক থাকলে জাস্ট এখান থেকে সেভে ক্লিক করবেন, তাহলে আপনার এটা অ্যাড হয়ে যাবে। এরপরে আপনারা যদি পূর্বে কোনো কোম্পানিতে জব করে থাকেন তাহলে আপনারা এক্সপিরিয়েন্স দিবেন, আর যদি পূর্বে কোনো কোম্পানিতে জব না করে থাকেন তাহলে এক্সপিরিয়েন্স দেওয়ার দরকার নেই। এরপরে ধাপটা যেটা হচ্ছে স্কিল। আপনাদের যদি কোনো স্কিল থাকে, যেমন আপনারা কম্পিউটারের কাজ জানেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, MS word এই টাইপের যদি কোনো কাজ জেনে থাকেন তাহলে সেই কাজের স্যাম্পল আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়া শেষ হলে আপনারা জাস্ট এখান থেকে সেভ আছে, সেভে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের এটা সেভ হয়ে যাবে। এবং আপনারা যে এটা সেভ করছেন সেটা আপনারা কোথায় থেকে দেখবেন সেটা আপনাদের দেখায় যে এই পর্যন্ত যেগুলো সেভ করলাম সেগুলো আমার কেমন দেখাইছে বা সিভির রূপটা কেমন নিছে। এর জন্য আপনাদের কি করতে হবে, এখানে ভিউ CV লেখা আছে, ভিউ সিভিতে ক্লিক করতে হবে। ভিউ সিভিতে ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটি টেমপ্লেট চুজ করতে হবে। এখানে অনেক ধরনের টেমপ্লেট আছে, যে টেমপ্লেটগুলো আপনাদের যেটা পছন্দ হবে আর কি সেটার উপরে ক্লিক করলে সেই টেমপ্লেটটা আপনারা CV তৈরি করতে পারবেন। এখান থেকে যদি আপনারা প্রফেশনাল CV চান তাহলে প্রফেশনাল, এবং যদি মডার্ন CV তৈরি করতে চান তাহলে মডার্নে সিলেক্ট করবেন। তো আমি মডার্নে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমাদের এখানে মডার্ন সিভির অনেকগুলো টেমপ্লেট চলে আসছে, এবং প্রফেশনালে ক্লিক করলে এটা আমাদের অনেকগুলো প্রফেশনাল cv format দিয়ে দিচ্ছে। তো এখান থেকে যেটা আপনাদের পছন্দ হবে জাস্ট সেটার উপরে ক্লিক করে দিবেন। আমি একটা প্রফেশনাল cv format ready করে দেখাচ্ছি যেটা বাংলাদেশের জন্য প্রযোজ্য, আর বাইরের দেশের জন্য হলে মডার্ন cv থেকে একটি ফরম্যাট চুজ করতে হবে। আমি এখান থেকে যেহেতু বাংলাদেশে আছি, বাংলাদেশে অ্যাপ্লাই করব, তাই এখান থেকে এই সিভিটা বা এই টেমপ্লেটটা পছন্দ করছি। এই টেমপ্লেটটার উপরে ক্লিক করলাম। এখন আমাদের যেই তথ্যগুলো আমি দিছিলাম, আমি কিন্তু খুব বেশি তথ্য দিই নাই। এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা দিছিলাম এবং আপনার যেই ঠিকানাটা সেই ঠিকানা দিছিলাম, ফোন নাম্বার দিছিলাম, যেই তথ্যগুলো দিছি আর কি কত সুন্দরভাবে সেই তথ্যগুলো এখানে ফিল আপ হয়ে গেছে। কিন্তু আপনাদের যদি একটু জুম করে দেখাই, দেখেন এখানে কিন্তু আমি যেই তথ্যগুলো দিছিলাম এডুকেশন, স্কিল, আর উপরে হচ্ছে আমার নামটা আসলো এবং যে ডিটেলগুলো দিছিলাম সেই ডিটেলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফিল আপ করে দিছে, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। এরপর আমরা ব্যাকে চলে যাই। ব্যাকে চলে যাওয়ার পর আরও কিছু অপশন এখানে যুক্ত করে দিই, যেমন এডুকেশনালে আমি এসএসসি দিছি, এইচএসসিটাও যোগ করে দিই। এইচএসসি যোগ করার জন্য আমার যে এসএসসি আছে এসএসসিটা থাকবে। এসএসসি থাকার পর এখানে যে অ্যাড লেখা আছে জাস্ট অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করলে আমরা এখানে এসএসসি যেভাবে দিছিলাম সেভাবে এখানে এইচএসসিটা দিয়ে দিব এবং এখানে স্কোর যেটা সেটাও আমি এখান থেকে দিয়ে দিচ্ছি এবং আমার ইয়ারটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর জাস্ট এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে কিন্তু আমাদের এটা সেভ হয়ে গেল। এখন আমি যদি আবার ভিউ সিভিতে যেয়ে দেখি যে আমার এটা অ্যাড হয়েছে কিনা সেটা একটু দেখে আপনাদের দেখাই। ভিউ সিভিতে ক্লিক করার পর এখান থেকে যে ফরম্যাটটা প্রথমে পছন্দ করেছিলাম সেই ফরম্যাটটা আবারও সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর আমি যদি এটা একটা জুম করে দেখাই, দেখেন এইখানটায় এর আগে কিন্তু আমার ছিল অনলি হচ্ছে ডিএম হাই স্কুলের এইটা, পরে কিন্তু আমি এইটা অ্যাড করে দিলাম। এইভাবে আর কি প্রত্যেকটা অপশন যদি আপনারা ফিল আপ করেন তাহলে কিন্তু আপনাদের একটি পূর্ণাঙ্গ CV সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এটা যদি আপনাদের সব দেখাতে যায় তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই কারণে আমি দুটো অপশন দেখালাম, বাদবাকিটুকু আপনারা নিজেরাই করে নেবেন। আর যদি আপনারা এটা না করতে পারেন তাহলে অবশ্যই আমার এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটায় আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমি আপনাদের বাকিটুকু হেল্প করে দেবো। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।